দেখো তুমি কিন্তু আমাকে তখন থেকে তুই তো করে করে যাচ্ছ।
কইছি কব, আরো কব। হাই, তার আগে তুই ক, তুই বিষ খাবু খাবু, তুই পাড়ার মানুষের ঘুম ভাঙালু কে?
আমি তো কারো ঘুম ভাঙা বাসাই নেই। আমি গিলাস হাতে করে বড় বাবুর কাছে ওই বিষ গুলানোর জন্য পানি যাবার গেছিলাম, বড় বাবুই না চিকুর পারে বাড়ি মাথায় করলো।
ইস, আমি তো সেই কথাই করছি, তুই বিষ খাওয়ার পানির জন্য বড় বুবুক ডাকি তুলবে গেছু কে? কারে ঘরে কি পানির অভাব পড়েছে? তোর দরকার হলে তুই আমাক কতু, আমি যায় পানি গরম করে দিতাম যাতে বিষ তাড়াতাড়ি গলে যায়।
আমি ভাবেছিলাম যে তুমি আমার বিষ খাওয়ার কথা শুনে কান্দাকাটি করে অস্থির হয়ে যাবে না।
ও হয় হয় হয়, তুই তো আমাকে বড় বুবুর মতো বেকুব পাইছি। বিষ খাওয়া মানুষ দেখলিস না যায়, বুঝছু? যে বিষ খাবি সে কি মানসিক থেকে যা পানি চাই রে? তোর যদি এতই পানির দরকার ছিল তুই নিজে যা, তু টিপু করে যা পানি তুলিয়ে নিয়ে এসে বিষ খাতু।
তার মানে তুই আমার আত্মহত্যা নিয়ে অবিশ্বাস করে লেগেছ, টিটকারি দিচ্ছ।
কইছি না আত্মহত্যা করা মানুষ দেখেছি না যায়। আল্লাহ রে, আমি কাল সকালে উঠে মানুষের মুখ দেখাবো কেমন করে? এই আত্মহত্যা করবে লাগলে কি গায়ের মানুষের ঢোল দিয়ে চালান লাগে রে? তুই দেখবু, দেখবে চাস আত্মহত্যা করে কিরম করে তুই দেখবু? তো দেখাচ্ছি দাঁড়া, তোর চোখের সামনে ফাঁস নিয়ে মরিয়ে তো দেখাবো আত্মহত্যা কিরম করে করে দেখ।
এই এই গরজান, এই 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 তোমার আল্লাহর কে লাগে? এই এই আমি আমি স্বীকার করতেছি আমার ভুল হয়ে গেছে, আমি স্বীকার করতেছি আমার ভুল হয়ে গেছে। গরজান গরজান, আমি স্বীকার করতেছি, আমি স্বীকার করতেছি আমার ভুল হয়ে গেছে, আমি স্বীকার করতেছি, আমি স্বীকার করতেছি আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমি স্বীকার করতেছি।